দেখিয়া রাখিবে যত্ন করে। এই জনমে না হলে দেখা, এই জনমে না হলে দেখা, পর জনমে যেন পাই।
তুই যাসনি মা,
ও মা গো, ব্যথা ভরা আখি জল, ও মা গো, ব্যথা ভরা আখি জল।
তুই যাসনি
পিতা,
না মা, মা না, মা না।
আমি তোমাদের ছেড়ে চলে যাব পিতা, অনেক দূরে চলে যাব।
ওগো রাহেলা, তুমি মা রূপবানকে যেতে দিও না,
জানি না আবার কবে হবে দেখা,
না
জানি না আবার কবে হবে দেখা, কে মোছাবে আখি জল। ও মা গো, ব্যথা ভরা আখি জল, ও মা গো, ব্যথা ভরা আখি জল।
না
মা, মা গো, আমাকে যে যেতে হবে মা।
আমাকে রাহেলা, তুমি একে ফিরাও রাহেলা।
পিতাকে রেখে যাই তোমাদের কাছে, দেখিয়া রাখিও যত্ন করে। পিতা, আর কেঁদো না পিতা।
মা তুই যাসনি গোল মা, তুই যাসনি, তুই চলে গেলে আমি কেমন করে বাঁচবো রে মা।
মাতাকে রেখে যাই তোমাদের কাছে, দেখিয়া রাখিও যত্ন করে।
রাহেলা, তুমি একে যেতে দিও না রাহেলা।
অশ্রুধারা বাঁধব না।
না না
অশ্রুধারা বাঁধ মানে না, বইছে এই বুকে ঝড়। ও মা গো, ব্যথা ভরা আখি জল। ও মা গো, ব্যথা ভরা আখি জল।
না, তুই যাসনি মা।
ও মা গো, ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে
কি হলো রায়লা?
মারুবান চলে গেল।
গেল আমার নয়নের মণি মারু পাঞ্জে চলে গেল। আমরাও সেই পথেই চলে যাব, আমরাও সেই পথেই চলে যাব।
এই তো তোমার বাসর ঘর। আজ হতে আমার রহিমের দায় দায়িত্ব ভালো মন্দ সব কিছু আমি তোমার উপর দিয়ে গেলাম মা।
ওগো খোদা, প্রতিটা মেয়ের জীবনের একটি স্বপ্ন থাকে তার বাসর ঘর নিয়ে, কিন্তু তুমি আমার কপালে এমন বাসর ঘর লিখেছ খোদা, আমার মনে কোনো শান্তি নেই। ওরে দান হস্তে দুধে শিশি গো, ওহো আল্লাহ, বাম হস্তে মোর পতি গো আমার আল্লাহ আল্লাহ গো। বাসর ঘরে সবাই হাসে গো। ও আল্লাহ, আমি শুধু কান্দি গো আমার আল্লাহ আল্লাহ গো। 12 দিনের স্বামী লইয়া গো, ও আল্লাহ, এলাম বাসর ঘরে গো আমার আল্লাহ আল্লাহ গো। বাসর ঘরে থাকো পতি গো, ও পতি খেলো নানান ছলে গো প্রাণের পতি পতি গো। হাত নাড় পাও নাড় গো, ও পতি কথা কেনে কও না গো আমার পতি পতি গো। ও গো খোদা, আগে যদি জানতাম পতি গো, ও পতি না কইতাম কথা গো আমার পতি পতি গো। না বসিতাম বিয়া আমি গো ও পতি থাকিতাম গেলা গো আমার পতি পতি গো।